এক প্যাকেট কন্ডম দাও তো,
কোন ফ্লেভার?
Strawberry flavour.
দিচ্ছি,
ওই 3 প্যাকেট দেবে।
এই নাও।
কত?
100 টাকা
ঠিক আছে, আমি অনলাইন করে দিচ্ছি।
করে দাও। আচ্ছা, তোমরা এটা নিয়ে কোথায় যাবে?
কোথায় যাব মানে? ওখানেই যাব যেখানে সবাই যায়। কিন্তু তুমি এগুলো জিজ্ঞাসা করছো কেন? তোমার জেনে কি হবে?
না না, আমি তো এমনি জিজ্ঞাসা করেছি। ঠিক আছে, যাও।
চলে গিয়েছে। এ হ্যালো, 3 প্যাকেট কন্ডম।
তুমি আজকে ফের?
কেন ফের আসতে পারি না?
না মানে কালকেরে 3 প্যাকেট নিয়ে গেলে, ওটাতে তো 9 খানা থাকে, সব শেষ।
শেষ হোক বা যাই হোক, তোমার তাতে কি? তুমি তোমার দোকানদারি করো। কন্ডম দাও, স্ট্রবেরি ফ্লেভার।
ঠিক আছে, দিচ্ছি।
3 প্যাকেট দিও।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি, 3 প্যাকেটই দিচ্ছি। আর এর দাম
100, জানি আমি।
আজকেও কি ওইখানেই যাবে যেখানে সবাই যায়?
হ্যাঁ, কিন্তু
কিন্তু আমার জেনে কি হবে, তাই তো জানি আমি। সরি সরি, যাও।
টাকা চলে গিয়েছে। বাই।
তুই একটা কথা বল, তুই এত কন্ডম নিয়ে কি করিস? তোকে আমি যতদূর চিনি তোর তো কোনো বয়ফ্রেন্ড নেই।
আরে আমি এইগুলো এই জন্যই নিয়েছি, ভেতরে যে ছেলেটা আছে না, ও যাতে জ্বলে।
তুই কন্ডম নিবি তো ও জ্বলবে কেন?
জ্বলবে জ্বলবে, কারণ ভেতরে যে আছে সে আমার এক্স বয়ফ্রেন্ড।
কি, ও তোর এক্স? এবার সব বুঝলাম তুই কেন এসব করেছিস।
খুব বলতো, তুই আমার সাথে ব্রেকআপ করার পর এটা করবি ওটা করবি। তুই দেখ না, রোজ আসবো আর রোজ কন্ডম নিয়ে চলে যাবো। তুই শুধু আমার সাথ দিস.
সত্যি বন্ধু, তোর মতলব বুদ্ধি আছে। চল।
হ্যালো,
আরে তোমরা আসো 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 আসো।
কি ব্যাপার, আজকে অনেক খুশি মনে হচ্ছে?
তো তোমাদের মতন কাস্টমার আমার কাছে রোজ রোজ আসলে আমার তো সেল বাড়বে, আমি তো খুশি হবই। আজকে ওটাই চাই না কন্ডম?
হ্যাঁ, ওটাই দাও।
এক্ষুনি দিচ্ছি, 3 প্যাকেট।
আর 3।
আমি জানি, আমি জানি। এই নাও 100 টাকা, তুমি তো জানোই।
হ্যাঁ, দিয়ে দিচ্ছি।
আর আজকে ওখানেই যাবে যেখানে সবাই যায়, তাই তো?
বাহ, দেখছি সবই বুঝে গিয়েছো।
ঠিক আছে, যাও। আঙ্কেল, এইটাই আপনার মেয়ে তো? বলেছিলাম রোজ আসে আমার কাছ থেকে কন্ডম কিনে নিয়ে যায়, আর ওইখানেই যায় যেখানে সবাই যায়।
বাবা,
আরে আমি ডেকেছি যাতে জানুক ওনার মেয়ে কি করছে এইসব।
তুমি রেখেছো?